আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। উপজেলা, সিটি কর্পোরেশন বা পৌরসভার ব্লু প্রিন্ট শীট বা অনুমোদন শীট কি, সেটা আমি সংক্ষিপ্তভাবে আপনাকে বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ট্রেসিং পেপার প্লাস এটা ব্লু প্রিন্ট শীট রয়েছে। এই ব্লু প্রিন্ট শিটটা একটা পৌরসভার ব্লু প্রিন্ট শীট, এটা আমি দেখাচ্ছি। তো এই শীটটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন কোনো ব্যাংক বীমা বা বাংলাদেশ হাউস ফাইন্যান্স থেকে আপনি লোন করবেন, তখন কিন্তু আপনার এই ব্লু প্রিন্ট শিটটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া কিন্তু আপনি লোন পাবেন না। এবং এই ব্লু প্রিন্ট শিটটা নিতে হলে অবশ্যই আপনার যে কোনো একটা কনসালটেন্সি অফিস বা ডিজাইন প্ল্যান থেকে আপনাকে নিতে হবে। এবং আপনি যখন বাসা করবেন, বাসা করার সময় যে ইঞ্জিনিয়ার আপনার ডিজাইন করে দিবে, সে অবশ্যই আপনাকে এই ব্লু প্রিন্ট শিটটা দিবে। এবং বাসা করার আগে আপনাকে অবশ্যই এই ব্লু প্রিন্ট শিটটা দিয়ে আপনাকে প্ল্যান পাস করে নিতে হবে। কারণ প্ল্যান পাস না করা পর্যন্ত আপনি কিন্তু কাজ স্টার্ট করতে পারবেন না। আপনি কাজ যখনই স্টার্ট করবেন, ব্লু প্রিন্ট শিট যদি না থাকে বা উপজেলা থেকে অনুমোদন না থাকে, পরবর্তী আপনি অনেক ধরনের ফল্টে, অনেক ধরনের সমস্যায় পড়ে যাবেন। কারণ কি, আপনার পাড়া প্রতিবেশী যদি ভালো না হয়ে থাকে, তাহলে অবশ্যই ওরা পৌরসভা কমপ্লেন করবে যে এই ভবনটি হচ্ছে আপনার কোনো অনুমোদন নেয়নি, তখন আপনি বড় ধরনের একটা প্রবলেমে পড়বেন। এই জন্য আমি বলবো, যখন আপনারা ভবনে কাজ শুরু করবেন, ভবনে কাজ শুরু করার আগে ব্লু প্রিন্ট শিটটা অবশ্যই করে নিয়ে, প্ল্যান পাস করে নিয়ে দেন কাজ স্টার্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।